এত পাহাড় সম পরিমাণ দান কোথা থেকে আসলো? যখন এটা পড়বে তখন কিন্তু ওই মুমিন বান্দা চিনতে পারবে না। আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি কার আমলনামা হিসাবের কথা আমারে দিছো? এই হিসাব তো আমার সাথে মিলে না, তুমি দেখো কার আমলনামা কোথায় গিয়ে পড়ছে। এই বান্দা আল্লাহর কাছে আরজি করার পর তখন আল্লাহর কাছে বলবে, ফেরেশতাদের কাছে বলবে, ও ফেরেশতা দেখো আল্লাহ কার জানি আমলনামা আমার হাতে উঠাইয়া দিছে, তুমি একটু এটা পাল্টাই আইনা দাও। তখন ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, না না, এটাকে অন্য কোনো আমলনামা না, এটা একমাত্র তোমারই আমলনামা। তাহলে এতগুলা হজের সওয়াব কেন পাইলা? এতগুলা হজ কেন এখানে উঠানো আছে? আমি তো বড় গরিব ছিলাম, আমার তো বাজার সদাই করে খাওয়ার টাকা পর্যন্ত ছিল না, এরপরও কেন হাত শত শত হজের সওয়াব এখানে লেখা আছে, কবুলিয়াতের হজ, আর পাহাড় পরিমাণ দানের টাকা কেন এখানে এরকম উঠানো আছে? বলে, এই বান্দা তুমি কি রমজানের শেষ দশকে ইতিকাফ করেছিলে? বলে হ্যাঁ। ওই হাদিস অনুযায়ী তোমার আমলনামায় দুইটা দুইটা চারটা হজের কবুল কবুলিয়াতের হজের সওয়াব। বলে তুমি কি শুক্রবার আগে এসেছিলে কখনো? বলে হ্যাঁ, প্রতি শুক্রবার আমি আগে আগে মসজিদে আসতাম। বলে আগে আগে আসার কারণে প্রতি শুক্রবার একটা একটা উট সাদকা তোমার আমলনামায় উঠানো ছিল। ও বান্দা, তুমি কি কখনো গোপনে দান করেছিলে? বলে হ্যাঁ, গোপনে দান করেছিলাম। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা পর্যন্ত আমি আমার ডান হাত দিয়া দান করেছি, গা বাম হাতে জানে নাই, গোপন ভাবে আমি এভাবে দান করেছিলাম। বলে রসুলের হাদিস অনুযায়ী তোমার এক টাকার দানকে পাহাড় পরিমাণ বানাইয়া দিছে। নবী বলেন, সরিষা পরিমাণ যদি কেউ দান করে, আর যদি ওই টাকাটা হালাল হয়, ওই যদি সম্পদটুকু হালাল হয়, ওই হালাল দানটা, সরিষা পরিমাণ দানটা আল্লাহ তাআলা তার কুদরতি গায়বী খাজানার দ্বারা পাহাড় সম পরিমাণ বানাইয়া দেয়। আবার যদি কেউ পাহাড় পরিমাণ টাকা সম্পদ কেউ দান করে, ওই দানের সে শরীফ সরিষা পরিমাণের টাকা সম্পদও সে পাবে না, প্রতিদানও সে পাবে না। কেন পাবে না? বলে এই দানের ভিতরে ছিল লৌকিকতা, এই দানের ভিতরে ছিল দাম্ভিকতা, এই দানের ভিতরে ছিল নিজের বংশধারিত্বের পরিচয়, এই দানের ভিতরে ছিল বান্দার অহংকার, এই দানের ভিতরে ছিল সুদের টাকা, হারামের টাকা। অতএব এই টাকা পাহাড় পরিমাণ দানেও সে সরিষা পরিমাণও মূল্য আমার কাছে পাবে না।